হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বছরের প্রথম ভিডিও করতে যাচ্ছি আমরা, এবং আমরা এসেছি আসলে ওয়েস্ট পাম বিচ। আমরা ওয়েস্ট পাম বিচ এসেছি আমি এই কারণে, আমার অনেক যারা বায়ার আছেন এবং সেলার আছেন তারা অনেকেই চাচ্ছেন আমি এদিকে আসি, কিছু ভিডিও করি, এবং ওনাদের আগ্রহের জায়গাটা ওয়েস্ট পাম বিচ আছে, Miami এরিয়াতে আছে, সেজন্যই আমার আশা। আমি একটু কম্পেয়ার করতে চাচ্ছি Orlando র সাথে, টেম্পার সাথে, এই এলাকার Price পয়েন্টটা কীরকম আছে, বাড়িঘর কেমন পাওয়া যাচ্ছে ইত্যাদি নিয়েও আমি একটু কাজ করতে যাচ্ছি। সো কিছু ভিডিও আপনারা পাবেন ওয়েস্ট পাম বিচের, Miami র সামনে হোমস্টেডের কিছু ভিডিও পাবেন, ডেটোনা বিচ ইত্যাদি ইত্যাদি এলাকারগুলো আপনারা পাবেন। আমরা আজকে এসেছি ওয়েস্ট পাম বিচের যে টাউন, ডাউন টাউন থেকে প্রায় 15-20 মিনিট একটু দূরে। এটা একটা নতুন এলাকা, এটার নাম দিয়েছি ওরা আর্ডেন। এবং এই আর্ডেনটায় দুইটা কমিউনিটি ওরা তৈরি করছে, একটা হলো ডিআর হর্টন, সরি, একটা হচ্ছে আপনার লেনার এবং আরেকটা কোম্পানি। সো ওই কোম্পানিটার সম্বন্ধে আপনাদেরকে বলবো, বাট এদের Price পয়েন্ট একটু বলে নিচ্ছি। আমরা দুইটা বাড়ি আজকে দেখব, একটা হচ্ছে টু স্টোরিড হাউস, একটা হচ্ছে সিঙ্গেল স্টোরিড হাউস। দুইটা বাড়ি আমরা দেখব। এবং এখানে Price পয়েন্ট আবারও বলি, Price পয়েন্ট হচ্ছে 5,22,000 সামথিং থেকে $1 মিলিয়ন পর্যন্ত। এখানে পার্থক্য হচ্ছে একটাই, যে কিছু বাড়িতে তিনটা গাড়ির গ্যারাজ আছে, সেগুলোর দাম একটু বেশি, এবং যেটা টু কার গ্যারাজ সেগুলোর দাম একটু কম। এবং আমরা Price পয়েন্ট নিয়েও কথা বলবো। আমরা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। 3 Bed 1700 square feet, 3 bed 2 bathroom 5,22,000, 1700 square feet 3 bed 2 bath 2 car garage 5,29,000। এইভাবে চলে আসছে। 2300 স্কোয়ার ফিট 5,99,000। এটা হলো ওয়ান স্টোরেড। এবং আপনারা যদি একইভাবে ওয়ান স্টোরেড আরো বাড়ি আছে, যেমন 5 Bed, এগুলো কিন্তু 7,25,000, 2 লাখ, সরি 6 লাখেও আছে, 7 লাখেও আছে। বাট আপনারা দেখতে পাচ্ছেন প্রাইসটা, এগুলো কিন্তু টু কার গ্যারেজ। যখন আপনি থ্রি কার গ্যারেজে চলে গেলেন, 4 bed 3 bathroom 3 car garage 7 lakh থেকে ধরে, এটা কিন্তু 5 Bed 3.3, তিনটা Bath এবং 3.5 Bath, এটা কিন্তু 8,09,000। হ্যাঁ, আমরা এই বাড়িটা দেখবো। এই বাড়িটার দাম প্রায় 8.5 লাখ। এইটাও কিন্তু টু স্টোরেড হাউস, এগুলো সব টু স্টোরেড হাউস এবং কিন্তু স্কোয়ার ফিট কিন্তু অনেক। এই বাড়িটা কিন্তু 5 Bed 4 বাথরুম এবং এইটার দাম কিন্তু 8.5 লাখ 9 লাখের মতো পড়বে। সেম হাউস আরো ভালো ইন্টেরিয়ার অ্যান্ড এভরিথিং, ওইটা পড়বে মিলিয়ন ডলার। এখন আসেন আমি আপনাদেরকে একটা কম্প্যারিজনের কথা বলি। যে বাড়িটা আমরা 3 Bed 2 বাথরুম দেখলাম, যেটা এখানে 5,22,000 টাকা, 1700 স্কোয়ার ফিট, ঠিক সেম টাইপ অফ হাউস আমরা টেম্পাতে পাবো 3 লাখ থেকে 3 লাখ 50-এর মধ্যে, সেম লেনার হাউস, যেটা হচ্ছে এখানে 3400 স্কোয়ার ফিট। যদিও প্যাটার্নটা টোটালি ভিন্ন, মডেলগুলো টোটালি ভিন্ন। এখানকার যে মডেলগুলো আছে সেগুলো কিন্তু টেম্পাতে নাই, totally different. Layout is totally different. I don't know whether the construction is the same or not, but this is a, এটা কিন্তু টোটালি একটা এলাকা যেখানে একটা ওদের কমিউনিটি পুল আছে, কমিউনিটি পার্ক আছে এবং ওরা অ্যামিনিটিস ভোগ করবে। তো শুধুমাত্র আপনাকে এখানে সম্ভবত কোয়ার্টারলি, মানে 4 মাসে আপনাকে প্রায় 800 থেকে 900 টাকা HOA ফি দিতে হবে। ফ্লাড ইন্স্যুরেন্স নাই, সিডিডিও তেমন নাই। So this is all about. এগুলো প্রায় 10 বছরের ওয়ারেন্টি থাকবে আপনার বাড়ির জন্য। তো অল টুগেদার আমরা কমিউনিটিটা একটু ঘুরে দেখব। আগে আমরা বাড়িগুলো দেখে ফেলি, দেন আমরা কমিউনিটিগুলো দেখব। আমাদের সাথেই থাকুন। এখানে লেআউট আছে, যারা যারা ইন্টারেস্টেড আমাকে জানালে আমি টোটাল প্রজেক্টের ম্যাপ ট্যাপ সবকিছু আমি পাঠিয়ে দিতে পারবো। তা আপনারা ভালো থাকবেন। যারা ওয়েস্ট পাম বিচে আগ্রহী তারা আমাকে জানালে will give you more information. তো চলুন আমরা আগে দোতলা বাড়িটা দেখি, দেন সিঙ্গেল হাউসটা দেখবো, দেন দেখে আমরা কমিউনিটিটা একটা চক্কর দিব। আমরা খুব ছোটোর মধ্যে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। Thank you, আমাদের সাথেই থাকুন। এই বড় বাড়ি, দোতলা বাড়িটি দেখতে যাচ্ছি। খুব খুব দ্রুত আমরা দেখবো, কারণ আসলে সময় হয় না। এই বাড়িটা হচ্ছে 5 bed, 4.5 bathroom, 3 car garage, 4045 square feet. এই দেখেন 3 কার গ্যারাজ, এবং এটা লট সাইজ, এগুলা খুব বেশি বড় হয় না, বাট এই লটটা একটু বড়। এই লটটা প্রায় 8 থেকে 9 হাজার স্কোয়ার ফিট। তো এই দেখেন এখানে পিছনে ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, দুইটা এসি, এবং পিছনে কিন্তু আরো হবে। এখানে প্রায় 2000 কমিউনিটির বাড়ি হয়েছে, এখন 300 বাড়ি বাকি, মাত্র 300 বাড়ি বাকি। তো this is a very big lot. এটা হচ্ছে মডেল হোম ওদের। পিছন দিক থেকে বাড়িটা কেমন লাগে। বাড়ির ভিতরে ঢুকতেছি, এটা হচ্ছে মেইন গেট। এখানে দেখেন স্টোন দেওয়া মেইন বাড়িটা। এই ঢুকলাম, ওয়াও, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে একটা ডেন বা অফিস, আপনি এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, বসার এরিয়া, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে কিচেন এরিয়া, এখানে আবার ছোট ডাইনিং।
এটা একটা স্যুট, নিচে একটা বেডরুম, ক্লজেট। এটা হচ্ছে কিচেন এবং এখানে গ্যাস আছে। আমি যেটা দেখলাম, এই যে গ্যাসের চুলা। এটা ওই যে বললাম আমরা যেটা হাফ টয়লেট, this is একটা ওয়ান হাফ টয়লেট। এখানে অনেক রুম। এটা হচ্ছে three car garage, three car garage. আর এখানে কিছু নাই। আমি এবার দোতলায় চলে যাচ্ছি। হাঁটু ভাঙা সিঁড়ি, that was great. এটা হচ্ছে একটা চিলড্রেন্স এরিয়া অথবা অ্যামিউজমেন্ট এরিয়া। এই দেখেন, খেলাধুলার জন্য জায়গা ওরা করেছে। You have a lot of space here, big space, fantastic. এবং এই দেখেন দেওয়ালের যে ওরা এডিশনাল কিছু আর্টিফিশিয়াল কিছু কাজ করেছে। এটা হচ্ছে master bed. Wow, this is really great. এটা হচ্ছে মাস্টার বাথরুম, এটা হচ্ছে ক্লজেট, ভেরি ভেরি একটা রুমের মতো। ক্লজেটটা বিশাল বড়, বিশাল বড় ক্লজেট। এবার এটা রুমটা আমার খুব ভালো লেগেছে। এবার আমরা দেখি আর কি আছে। এখানে হচ্ছে একটা ড্রায়ার ওয়াশার বা একটা ক্যাবিনেট আছে, অনেক ক্যাবিনেট। এটা একটা রুম, ক্লজেট। এটা হচ্ছে কম্বাইন্ড দুজনের মিলিত একটা টয়লেট, মাঝখানে full toilet. Wow, this is office room or anything. এটাকে চিলড্রেন রুমও করতে পারেন বা যা খুশি আপনার যেটা ভালো লাগে সেটা করতে পারেন, but this is a room. অনেক সুন্দর একটা লাইট সেটিং দিয়েছে। এটা একটা কিডস, এটা একটা ডটার্স রুম, কিডস রুম। এখানে একটা ফুল অ্যাটাচড বাথরুম আছে। তার মানে আমি তিনটা বেডরুমে অ্যাটাচড বাথরুম পেলাম। হ্যাঁ, তিনটা বেডরুমে অ্যাটাচ বাথরুম পেলাম এবং দুইটা টয়লেট পেলাম আলাদা, দুইটা ফুল টয়লেট পেলাম আলাদা। ঠিক আছে, ওইখানে পেলাম মাস্টার বেডরুম, নিচে একটা পেলাম মাস্টার বেডরুম, এইটা একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম। তাহলে এখানে তিনটা আর একটা চারটা, এবং টয়লেট পেলাম একটা, ওইটাতে একটা, দুইটা, মাঝখানে একটা 3 নাম্বার, 4 নাম্বার, উপরে চারটা বাথরুম, নিচে একটা ফুল বাথরুম এবং একটা half bathroom. So that's all from this double storey. এটার দাম পড়বে 8.5 লাখের মতো দাম পড়বে টোটাল। আমরা এখন ছোটটা দেখতে যাব। এটা হচ্ছে ছোট একতলা, এগুলোর দাম পড়বে 5 লাখ থেকে 6 লাখের মধ্যে। এগুলো 3 কার গ্যারেজ। এই যে দেখেন, 2500 স্কোয়ার ফিট থেকে 3000 স্কোয়ার ফিট, 4 Bed 3 বাথরুম, 3টা গাড়ির গ্যারেজ। বাট এর থেকে ছোটও আছে, 2 কার গ্যারেজ আছে, 3 Bed 3 বাথরুম আছে, যেগুলো 5 লাখ টাকা। বাট এটার দাম অনেক বেশি, এটা প্রায় 6.5 থেকে 7 লাখ পড়বে। আমরা এটা ভিতরে ঢুকতেছি, আমি একতলাটা যাচ্ছি ভিডিও করতে। ওয়াও, এটা খুবই সুন্দর। এটাও একটা অ্যাটাচড ফুল বাথরুম আছে। এটা 4টা Bed 3টা বাথরুম। এইটা একটা পুরো বাথরুমই, এখানে অফিস নাই, বাথরুমই দেখা যাচ্ছে। সরি, রুম, বেডরুম, ছোট একটা গেস্ট রুম অথবা মাদার ইন ল স্যুট। আবার এখানে দেখেন, এটা একটা ডাইনিং স্পেস অথবা অফিসের স্পেস বা যা খুশি করা যাবে। এইটা একটা বড়, হ্যাঁ, এটা একটা প্রপার ডাইনিং স্পেস এবং বসার জায়গা। এটা হলো আউটসাইড, আউটসাইড বাইরে দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে মাস্টার Bed. ওয়াও, মাস্টার বেডটা খুবই সুন্দর করে সাজানো। মাস্টার বেডটা খুবই সুন্দর করে সাজানো। এটা হচ্ছে ক্লজেট, হ্যাঁ, এবং এটা হচ্ছে মাস্টার Bed, টয়লেটটা আলাদা। এবং এখানে সুন্দর ইয়ে, লাভ this one, ভালো লাগছে কালারটা, সেটিং এবং এভরিথিং is look good. তো এটা হচ্ছে একতলার। আমরা তাহলে কয়টা বেডরুম পেলাম? দুইটা বেডরুম পেলাম। এবং এখানে দেখি, এখানে সম্ভবত দুইটা বেডরুম। আমরা একটু দেখি, এখানে পেলাম একটা বেডরুম এবং এখানে পেলাম আরেকটা বেডরুম। এখানে ক্লোজেট সহ আরেকটা বেডরুম। এটা একটা টয়লেট, দুজনে যাতে ইউজ করতে পারে এই জন্য ডাবল সিঙ্ক দেওয়া। হ্যাঁ, this is nice. এবং এটাতেও কিন্তু তিনটা গাড়ির গ্যারাজ আছে, যে জন্য প্রাইসটা একটু হাই। তিনটা গাড়ির গ্যারাজ, এই জন্য প্রাইসটা একটু হাই। আমাদের সাথে থাকুন, আমরা একটু কমিউনিটিটা ভিজিট করে দেখি। একটু আপনাদেরকে কমিউনিটিটা দেখাতে চাচ্ছি।
চলুন আমাদের সাথে দেখি কত বাড়িঘর হয়েছে এখানে। যেটা ওরা বলছে আমাদেরকে যে 2000 বাড়ির মধ্যে 300 বাড়ি এখন বাকি আছে, জায়গা ওরা রেডি করছে। বাকি 1700 বাড়ি ওদের হ্যান্ড ওভার হয়ে গেছে। ওরা একটা কোম্পানি না, এখানে আরো দুইটা কোম্পানি কাজ করছে এবং Price রেঞ্জ হচ্ছে 500 থেকে 1 মিলিয়ন। ওদের একটা বড়, এই যে দেখছেন কত সুন্দর বাড়িটা, ওয়াও ওয়াও, কি সুন্দর বাড়িটা, ফ্যান্টাস্টিক। তো আমরা একটু ঘুরে দেখি কমিউনিটিটা কেমন। এবং পুরানো বাড়িগুলা কিন্তু 2 থেকে 3 বছর আগে ডেলিভারি হয়েছে, 3 বছর আগে ডেলিভারি হয়েছে। হ্যাঁ, এই যে আমরা যাচ্ছি, এগুলা কিন্তু রেডি, এগুলা সব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে সব ডেলিভারি হবে। কিছু ডেলিভারি হয়ে গেছে। You know that আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমের কারণে যে বাড়িঘর দেখা যাচ্ছে যে আগে এক এক সময় এক এক ভাবে হয়। এখন যেটা হচ্ছে, যেটা টেম্পার সাথে কম্পেয়ার করলাম আমি, যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আপনার টেম্পাতে যেমন নতুন বাড়িঘরে প্রাইসটা ওরা ডিসকাউন্ট করে না, কিন্তু এখানে দেখলাম যেটা 7.5 লাখ যে বাড়িটা আমি বললাম সিঙ্গেল হাউস চলছে, সেটা ওরা বলল যে ওদের একটা ডিসকাউন্টিং আছে এই মাসের জন্য। কেউ যদি আগে ক্লোজ করে এবং লোনটা সুন্দরভাবে পাস হয়, তাহলে ওরা দেখা যাচ্ছে যে 50,000 পর্যন্ত ওরা কিন্তু প্রাইসের ডিসকাউন্ট দিচ্ছে। So this is a big thing, একটা প্রাইসের ডিসকাউন্ট পাওয়া এটা একটা ভেরি অ্যাবনর্মাল। আমরা যেটা টেম্পাতে একদমই দেখি না। টেম্পাতে দেখা যাচ্ছে নতুন কনস্ট্রাকশনে চারানা পয়সা ওরা ডিসকাউন্ট করে না, কিন্তু ওরা ফেসিলিটিসটা দেয়। যদি কারো লোন পাস হয়, লোন করলে তখন ওরা Closing খরচটা দেয়। এখানেও তারা দিবে, বাট ওদের ইন্টারেস্ট Rate টা দেখলাম অনেক বেশি, যেটা হচ্ছে প্রায় near about 6 to 7% discounting point. এটা অবশ্য ডিপেন্ড করে এক একজনের প্রোফাইলের উপরে। সো ওদের বাড়িগুলো অনেক রকমের বাড়ি, কিছু বাড়ি যেমন এগুলো কিন্তু টেম্পাতে আমরা দেখেছি, এগুলো এই টাইপের বাড়ি, 2 Bed 2 গারাজ। এটা কিন্তু দেখলাম ডুপ্লেক্স, এই যে এটা, এটা কিন্তু ডুপ্লেক্স, এটা কিন্তু ডুপ্লেক্স, মানে দুই সাইডের জোড়া দেওয়া, মানে মাঝখানে একটা পার্টিশন আছে। এটা কিন্তু এক একটা গ্যারেজ একজনের জন্য, দেখতেছেন দুই পাশে দুইটা। এগুলোর দাম খুব বেশি না, এগুলোর দাম 4.5 লাখ থেকে 5 লাখ, বা যেগুলো সিঙ্গেল হাউস এগুলোর দাম হচ্ছে 5 লাখের উপরে, এবং মানে 3 Bed 2 বাথই হচ্ছে যে অনেক দাম। সো কম্পারেটিভলি আমি যেটা দেখছি প্রাইসের পার্থক্য 1.5 থেকে 2 লাখ টাকা সেম প্রপার্টি ইন Tampa. এবং যদি আপনি একটু লাক্সারি প্রপার্টি কিনতে চান, আপনার পার্থক্য পড়ে যাবে প্রায় প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার পার্থক্য চলে আসবে। বাট স্বাভাবিকভাবেই আপনি যখন একটু ল্যাভিশ এলাকায় যাবেন বা লাক্সারি এরিয়া যাবেন, Price আপনাকে একটু বেশি দিতেই হবে। সো আপনাদেরকে দেখাই, এটা অনেক বড় একটা কমিউনিটি। এটা 3 থেকে 4 বছর হয়ে যাচ্ছে এই কমিউনিটিটা, এবং এটা ওয়েস্ট পাম বিচ থেকে 20 থেকে 25 মিনিট ড্রাইভ। এবং আরো একটা কমিউনিটি আছে যারা ওরা গ্রো করছে, ওইটা অন্য বিল্ডার। তো আমরা বাইরে যাচ্ছি, আমরা এখন আপনাদেরকে কমিউনিটিটা দেখালাম। এই যে দেখা যাচ্ছে এইটা কিন্তু টোটাল লেক এরিয়া, একদম লেকের পাশে। এই যে মানুষের যে নদীর পাড়ে হাঁটতে পারবে, বিশাল বড় লেক দেখা যাচ্ছে দুই পাশে, লেকের দুই পাশে হচ্ছে কমিউনিটি। এবং এখানে ওরা একটা বিল্ডার, এরা একটা বিল্ডার, Price প্রায় সেমই। তা আপনাদেরকে একটা ওয়েস্ট পাম বিচের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি জানি না আপনারা কতটুকু ধারণা পেলেন, বাট ভবিষ্যতে আরো কিছু নিয়ে আপনাদের জন্য আসবো। আমাদের সাথেই থাকুন। Thank you very much.